পি এর অভিষেক ম্যাচে ব্যাট হাতে এক বল খেলার সুযোগ পেলেও বল হাতে নিজের যাচ্ছেন রিসাদ হোসাইন একে একে তুলে নিলেন তিনটি উইকেট চার ওভার হাত ঘুরিয়ে দিলেন একত্রিশ রান যেখানে মোহাম্মদ আমিরকে আউট করতে গিয়ে বললেন অবিশ্বাস্য ডেলিভারি বোল্ট হয়ে তাই নিজের চোখ যেন বিশ্বাস করতে পারছিলেন না মোহাম্মদ আমির আর রিসাদের মেজিক্যাল ডেলিভারি দেখে হাসতে হাসতে শেষ উইকেট রক্ষক বেলিং কি বলিং রে বাবা প্রতিপক্ষকে একাই ধসিয়ে দিলেন রিষাদ হোসাইন ঋষাদের বলিং দেখে তাই মাথা ঘুরছে শাহিন শাহ ফ্রিদির উল্লেখ্য যে এদিন আগে ব্যাট করতে নেমে ব্যাটার বিলিং এর ঝোড়ো হাফ সেঞ্চুরিতে দুইশো উনিশ রানের বিশাল সংগ্রহ পাই লাহোর কালান্দাস সেই জবাবে ব্যাট করতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি কোয়াটা এর শুরু থেকেই হারাতে থাকে উইকেট মাঝের দিকে কিছুটা প্রতিরোধ রাইলি রুশ তবে তাকে ফেরাই লেগ স্পিনার ঋষাদ হুসাইন নিজের দ্বিতীয় ওভার করতে আসলে ঋষাদের চতুর্থ বলে বিশাল একটি ছক্কা হাঁকাইয়ে পরের বলে আবারও ছক্কা হাঁকাতে চাইলে বোল্ট হয়ে ফিরে যায় রাইলি রুশ এরপর আরো দুই উইকেট তুলে নেয় ঋষাদ হুসাইন আর তাতেই দুশো উনিশ রানের জবাবে কয়াটা থামে একশো চল্লিশ রানে উনআশি রানের বড় জয় পায় রিসাদের লাহোর কালান্দাস যেখানে রিশাদের বলিং দেখে হাততালি দিতে দিতে ক্লান্ত দলটির মালিক সেই সাথে মুখের হাসি কিছুতেই থামছে না